Welcome to my another blog. আজকে চলে আসছি রাঙামাটি আমরা আহ, আদিবাসীদের গ্রাম ভ্রমণ করার জন্য। আপনারা সবাই সাথে থাকবেন, সবকিছু আপনাদের শেয়ার করব।
তাহলে শুরু করা যাক আমাদের ভ্রমণের দ্বিতীয় ধাপ। স্বাগতম চ্যাংপাং রেস্টুরেন্ট। ও অসাধারণ, দ্বীপের ভিতরে একটা রেস্টুরেন্ট। ঠিক আছে, আমরা রেস্টুরেন্টের পাশ দিয়ে যাচ্ছি। এই যে দেখুন, আমার এই যে হাতের এই যে হাতের ইশারা দেখাচ্ছি, এই জায়গাটা হলো চাংপাং রেস্টুরেন্ট। ঠিক আছে, এই জায়গায় গেলে বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের আর কি খাবার খাওয়া যাবে। দেওয়া আছে, ঠিক আছে, অনেক সুন্দর। চারিপাশে নদী, মাঝখানে একটা আর কি দ্বীপ, এই দ্বীপের উপরে আর কি রেস্টুরেন্ট। অসাধারণ দৃশ্য। আমি আমাদের গন্তব্য এখন আদিবাসীরা কিভাবে জীবনযাপন করে এই পরিবেশটা উপভোগ করার জন্য আমরা যাব এখন পার্বত্য অঞ্চলে। আদিবাসীরা কিভাবে জীবনযাপন করে, সবাই একে একে বোট নিয়ে যাচ্ছে, আমরাও সেই গন্তব্যে যাওয়ার জন্য চেষ্টা করছি। এই যে পাহাড়ের কোল ঘেঁষে আদিবাসীদের ঘরবাড়ি, পাহাড়ে তারা কিভাবে জীবনযাপন করে এইসব বিষয় আপনাদের সাথে তুলে ধরবো। ঠিক আছে, আপনারা সবাই সাথে থাকবেন। আহ, তারা কতটা কষ্টে বা কিভাবে জীবনযাপন করে এইসব বিষয় চলে আসলাম আদিবাসীর গ্রামে।
আমরা
এসে গেছি আমরা আদিবাসী গ্রামে, আসেন।
এই যে আদিবাসী গ্রামে এখন আমরা উঠবো।
এই যে ভাইয়া, এখন আমরা আদিবাসী গ্রামে ঢুকবো।
আচ্ছা, ওকে।
এখানে আমরা দেখবো কি কি আছে।
হ্যাঁ, ঠিক আছে, ওকে ওকে।
প্রয়োজন হলে আমরা মার্কেট করবো, ঠিক আছে?
তাহলে শুরু করা যাক আমাদের ভ্রমণের দ্বিতীয় ধাপ।
এগুলো দেড়শো টাকা কেজি, আর কম না।
দেড়শো টাকা কেজি। বেচা কিনা নাই, বেচা কিনা খুবই কম, তারা বসে আছে।
শুধু কলাটা দোকান হবে, কিছু করতে হবে না আর ভাই।
এটা কি বানাচ্ছেন? মাফলার। তাতে সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে তৈরি হচ্ছে। এই জায়গায় আসলে একবারে হাতে বোনা সবকিছু পাওয়া যায়।
এই এই পাশে একজন বানাচ্ছে। আমাকে বলছে যে দেখেন ভাই কিছু লাগবে নাকি।
খোদা দশ নিয়ে হানা আনারস।
এটা কি পাহাড়ের?
পাহাড়ের আর কি।
ও, কত কত?
এমন একটা। দশ দশ।
ওই পাশে গুলো কত করে?
দশ বিশ তিরিশ চল্লিশ।
আমরা একটা খাবো এখন, টেস্ট দেখবো কিরকম। ও অনেক রসালো, সেই টেস্টি।
জানি সবাই, আমি তোমার
আনারস নেন না ভাইয়া, মিষ্টি আনারস।
আনারস কত করে?
এগুলা বিশ টাকা, এগুলা দশ টাকা। নেন না ভাইয়া, হ্যাঁ।
দশ টাকা বিশ টাকা। বাজারটা হাঁটছি আর যতই দেখছি
ব্যাগ দিলে কিন্তু আমাদের লস হয়ে যায়, বুঝছেন?
এই যেগুলো আমি দেখাচ্ছি এগুলো কিন্তু পুরোটাই নিজের হাতে তৈরি করা। এটা কি চাদর?
হ্যাঁ ভাইয়া।
ও, এটা কয় হাত? কত বড় দেখান যাবে একটা?
জি,
দেখি কত বড়।
ভিতরে আরো আছে।
আর রং আছে আলাদা আলাদা রং। হ্যাঁ আচ্ছা, কত পিস?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চারশো।
বেশি নিজে তৈরি করা জিনিস, ঠিক আছে, পরিশ্রম আছে।
হ্যাঁ, সুতাগুলো আমাদের।
এগুলা এই সবগুলো আপনাদের নিজে হাতে তৈরি করা না?
হ্যাঁ
বেচা কিনা কিরকম?
জি, বেচা কেনা মোটামুটি, তেমন ভালো না।
বেচা কিনা কিরকম? মানে মোটামুটি।
দিব
আর বৃষ্টির সিজন আসলে এই জায়গায় পানি ওঠে না, জল ওঠে না?
পানি উঠে না।
ওঠে না। যাওয়ার সময় নিয়ে যাবো ভাবছি।
এখন নিয়ে যান না,
এখন নিয়ে যান।
ঠিক আছে, এই জায়গায় আসলে সবাই নিয়ে যাবেন, কারণ তারা অনেক কষ্ট করে আসতেছে, কারণ তারা অনেক কষ্ট করে এই জিনিসগুলো তৈরি করে, পুরোটাই তাদের নিজের হাতে তৈরি। আমি অনেক জায়গায় আর কি দেখলাম যে তারা নিজেরা এগুলো নিজের হাতে তৈরি করে, যেমন সুতা। ঠিক আছে, বাজারটা কিন্তু অনেক বড়। আমি শুধু হাঁটছি, এই একটা সুতো তৈরি করছে না, সুতা। মেয়েদের কাজ, মানে সবকিছুই একবারে ফরমালিন মুক্ত, কোনো ভেজাল নাই। এই জায়গায় আসলে আপনারা এ পাশে ডাব, আনারস, পুরোটাই পাহাড়ের একবারে। বাজার আসলে মানে অনেক দূরে, মানে অনেক বড় আর কি, কারণ আমি হাঁটছি।
কই হেনা কই?
দাম দিকে তো সমস্যা নাই, দাম দিকে।
শুধু হাঁটছি কিন্তু শেষ হচ্ছে না। আদিবাসীদের জীবনযাপন আসলে তারা এই বাজারের উপর নির্ভর করে। আগে হয়তো
হবে না আর ভাই দামাদামি করবে না, আর কম হবে না। না
আর দামাদামি করা যাবে না, কম রাখা যায় না,
রাখা যায় না। আর
কত বোট নিয়ে মানুষজন আসছে এই জায়গায় তাদের দেখার জন্য।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।